Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে ছাদে চলে গিয়েছিলাম। যেহেতু আজকে শুক্রবার, একটু মানে প্রেশারটা কম, মানে কাজের প্রেশারটা একটু কম, তো এই জন্য মনে হলো যে আগে ছাদে গিয়ে রোদ খেয়ে আসি, তারপর আস্তে ধীরে নাস্তাটা করব। আর ছাদে গিয়ে মনটা ভালো হয়ে গেছে। দেখেন কি সুন্দর গোলাপ ফুটে আছে, তাই না? আসলে সুন্দর জিনিস দেখলে মনটা আসলে ভরে যায়। তো আজ তো শুক্রবার, শুক্রবারে হচ্ছে একটু কাজের প্রেশার বেশি থাকে, বাসায় দেখা যায় ক্লিনিংয়ের কাজ থাকে, বাজার থাকে, তারপর রান্নাবান্নাও একটু বেশি থাকে। কিন্তু আজকে মনে হচ্ছে যে আজকে একটা সহজ রান্না করব, মানে এক আইটেম রান্না করব। কারণ হচ্ছে আজকে আমার খুব রেস্ট নিতে মন চাচ্ছে, মানে সারাটা সপ্তাহ দৌড়ের উপরে থাকি তো, তো আজকে মনে হচ্ছে যে একটু রেস্ট নেই, শরীরটাকে একটু আরাম দেই। আর এখানে ছাদে থেকে এসে আমি ডোরার বেবিকে আমি মিল্ক খাওয়াচ্ছিলাম। ও আসলে ব্রেস্ট ফিডিংটা করতে পারছে না, মানে ডোরার হচ্ছে সি সেকশন হওয়ার কারণে, অ্যান্টিবায়োটিকের কারণে ওর হচ্ছে ব্রেস্ট ফিডিংটা করাতে পারছে না। তো এই কারণে হচ্ছে ওকে এভাবে আমাকে দুধ খাওয়াতে হচ্ছে। এভাবেই ওকে আলহামদুলিল্লাহ মানে এতটুকু করে করতে পেরেছি, আল্লাহর দোয়া ছিল। যাই হোক, তো আজকে ওই যে কথা বলছিলাম, আজকে একটা আইটেম রান্না করব। তো ফ্রিজে চিকেন ছিল, চিকেন বের করে আমি ভালো মতো ক্লিন করে এখন কিছু স্পাইস দিয়ে আমি এটা ম্যারিনেট করে রাখবো। ভাবছি যে চিকেন বিরিয়ানি করব, মানে এটা হচ্ছে সহজ একটা রান্না। চিকেন বিরিয়ানি করব, আর হচ্ছে সালাদ থাকবে, আর বাচ্চারা মেয়েরা এভাবেই খেয়ে নেবে। আর ওরা তো চিকেন বিরিয়ানি পছন্দ করে, যদিও আমি এতটা পছন্দ করি না। তো ওই যে আজকে হচ্ছে ভালো লাগছে না, মনে হচ্ছে আজকে একটু রেস্ট নিব। তো এই যে এখানে আমি চিকেন অলরেডি চিকেনটা আগে রান্না করে নিচ্ছি, তারপর হচ্ছে আলাদা রাইসটা করে দেন হচ্ছে দুইটা একসাথে মিক্সড করে বিরিয়ানিটা করব। আমি এইভাবেই করি। অনেকে আবার দেখা যায় যে চিকেনটা হলেও ওইটার মধ্যেই চালটা দিয়ে দেয়, না আমি ওভাবে করি না। আমি হচ্ছে আলাদা আলাদা করে তারপরে হচ্ছে দেন একসাথে মিক্সড করে আমি দমে রেখে দিই। এভাবেই আমার কাছে ভালো লাগে। আর আজকে হাজব্যান্ডকে নিয়ে একটু বের হব, সামনে হচ্ছে আমাদের দুজনের একটা মানে একটা স্পেশাল দিন আছে, তো এই কারণে টুকটাক কেনাকাটা আছে। তো হাজব্যান্ডকে বলেছি যে চলো আজকে সন্ধ্যায় দুজনে বের হব। তো এই কারণে আজকে মনে হলো যে একটু শর্টকাটে রান্নাবান্নাটা সেরে ফেলি। আর বাসায় তো ক্লিনিংয়ের কাজটা আমি ফ্রাইডেতেই করি। তো এই যে আমার এখানে দুইটা রান্নাই শেষ, এখন আমি দুইটা মিক্সড করে এখন হচ্ছে বেরেস্তা এবং উপরে ঘি দিয়ে এটা আমি দমে রেখে দিব।
তো রান্নাবান্না শেষ করে তারপরে হচ্ছে এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক। এখন আমি ঘি আর বেরেস্তা দিয়ে এটা দমে রেখে দিয়ে দিব আর কি। তারপরে হচ্ছে সালাদ টালাদ রেডি করে সবাই একসাথে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিচ্ছিলাম, তখন মেয়ে ভার্সিটি থেকে, ছোট মেয়ে ভার্সিটি থেকে আমাকে ফোন দিল যে ও হচ্ছে ওর ফ্রেন্ডদের নিয়ে বাসায় আসছে। তো তখন আমি একটা পিৎজা অর্ডার করে দিলাম। আর হচ্ছে কিচেনে এসে নুডলস রান্না করছি, যেহেতু আমার হাতের নুডলস কিন্তু সব বাচ্চারাই পছন্দ করে। ইভেন আমার দুই মেয়ে এবং ওদের ফ্রেন্ডরা যখনই আসে আমি নুডলস রান্না করলে ওরা খুবই পছন্দ করে, বলে যে আন্টি আপনার হাতের নুডলস খুবই মজা। তো এখানে যে নুডলসে আমি হচ্ছে সব ধরনের ভেজিটেবল দিয়েছি, যেমন গাজর, বিট, বাঁধাকপি, চিকেন, সব কিছু দিয়ে, তারপরে টমেটো সস, সয়া সস এগুলো দিয়ে খুব ভালো মতো আমি নুডলসটা রান্না করে নিচ্ছি। তো ওরা এখন সবাই একসাথে খাবে। তো যে যেখান থেকে আজকের ছোট্ট এই ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই যে দেখেন নুডলসের কালারটা। আল্লাহ হাফেজ।